Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি চিতল মাছের একটি রেসিপি নিয়ে। আর আজকে রান্না করব চিতল মাছ। তো এখানে দেখতেই পাচ্ছেন দুটো চিতল মাছ আছে। তো দুটো রান্না করব না, একটা রান্না করব। তো আজকে হবে চিতল সর্ষে। তো সর্ষে বাটা দিয়ে চিতল করব, সাথে দেব চার মগজ বাটা। তো এখানে থেকে এবার আমি একটা চিতল মাছ নিয়ে কেটে নেব। তো মাছটাকে কেটে ভালো করে ধুয়ে তারপরে নিয়ে আসছি। তো চলুন বেশি কথা না বলে আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে আমি চিতল মাছটা কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি টোটাল ছ পিস মাছ নিয়েছি। তো ছ পিস চিতল মাছ আজকে রান্না করব। এবার মাছগুলোকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে নেব। তো প্রথমে দিয়ে দেব নুন, এবারে দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব সর্ষের তেল। ব্যাস, এবার সব কিছু দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। আর মাছটাকে রেখ ভালোভাবে মেখে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আর এই রান্নাটা করতে এখানে আমি নিয়েছি পেঁয়াজ। তো এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ আমি টুকরো টুকরো করে কেটেছি, এটাকে পেস্ট করে নেব। আর সাথে নিয়েছি টমেটো, টমেটোটাকেও আমি পেস্ট করে নেব। এখানে টমেটোগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর যে মেইন উপকরণগুলো আছে সেগুলো হচ্ছে, এখানে আছে চার মগজ, আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর আছে সর্ষে, সর্ষেটাকে ভিজিয়ে রেখেছি, সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। প্রথমে পেঁয়াজটাকে পেস্ট করে নেব, একটা মিক্সিদের মধ্যে নিয়ে নিলাম। এবার পেস্ট করে ফিরছি। তো দেখুন, এখানে পেঁয়াজটা পেস্ট করা হয়ে গেছে। এবার এক এক করে বাকি সবগুলো পেস্ট করে নেব। তো সবগুলো পেস্ট করে ফিরছি। তো দেখুন, এখানে পেঁয়াজটা পেস্ট করা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আছে টমেটো, টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখুন মিক্সির মধ্যে এখনও রয়ে গেছে চার মগজ সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা। তো সব কিছু পেস্ট করা হয়ে গেছে, পেঁয়াজ, টমেটো, চার মগজ সর্ষে আর কাঁচা লঙ্কা। এবার রান্নাটা শুরু করব। তো গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নেব, যেহেতু প্রথমে মাছটাকে ভাজতে হবে। তো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তো তেলটাও গরম হয়ে গেছে, এবার চিতল মাছগুলোকে ভেজে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে ভেজে নেব। তো মাছের এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। তো উল্টে অপর সাইডটাকেও ভেজে নিতে হবে। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, মাছের দুই সাইডটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
তো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই প্রসেসে বাকি মাছগুলোকেও ভেজে নেব। তো বাকি আর দু পিস রয়েছে, এই দু পিসটাকেও আমি ঠিক ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যে রান্নাটা করব। প্রথমে ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, আর এবারে দিয়ে দেব যে পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা। এবার পেঁয়াজের পেস্টটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে এবার লোতে রেখেছি, লোতে রেখে পেঁয়াজের পেস্টটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ পেঁয়াজটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দিয়েও আবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে টমেটোর যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। তো টমেটোর কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন টমেটোটা থেকেও কাঁচা স্মেলটা চলে গেছে, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মশলা অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো যে সর্ষে, চার মগজ আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম সেটা সেটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব মশলাটাকে ভালো করে কষানোর জন্য। তো মিক্সিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখেছি। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনারা যতটা গ্রেভি পছন্দ করেন ততটাই জল এখানে অ্যাড করবেন। জলটা ফুটে আসার পর দিয়ে দেবো ভেজে রাখা চিতল মাছগুলো। তো পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে আসার পর আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা। ব্যাস, আর গ্রেভিটা দেখুন খুব ভালো করে ফুটে এসেছে। আরও দু থেকে তিন মিনিটের মতো রান্নাটা করে নিলেই হয়ে যাবে আমার আজকে shorshechitol recipe.
তো দু থেকে তিন মিনিটের মতন আমি আরও এটাকে রান্না করে নিচ্ছি। তো দেখুন তৈরি হয়ে গেল আজকের আমার এই Shorshe chitol রেসিপিটা। তো গ্যাসের আঁচটাকে এবার আমি বন্ধ করে দেব। আর একটি প্লেটের মধ্যে এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকে এই সর্ষে Shorshe chitol রেসিপিটা। তো এখানে আমি সর্ষে চিতলটা করার সময় চার মগজ বাটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার আজকে এই chitol macher recipe টা। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করে ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবার চলে আসবো আপনাদের সামনে এরকম নতুন নতুন রেসিপির সাথে।